ইসলামিক ধর্মসভা করতে গেলেও অনেক ক্ষেত্রে কোর্টে গিয়ে পারমিশন নিয়ে করতে হয় বুঝতে পারে এটা যে বিজেপি এবং তৃণমূলের বাইনারি আবার তৈরি করতে হবে লোকদেরকে ভয় পাওয়াতে হবে শুভেন্দু অধিকারকে দেখিয়ে যে মুসলমানকে যদি বাঁচাতে হয় তাহলে তৃণমূলই আছে এই করে হিন্দু মুসলিম ভোট ভাগ করে বিজেপি তৃণমূল ভোটটা ভাগ করে রাখার চেষ্টাও অপচেষ্টা হয়তো হতে পারে হিন্দুকে ভালোবাসে এনকের মুসলমানকে ভালোবাসার নাম করে এদের ভালোবাসা আর মুরগি পোষা সমান বাড়িতে অতিথি আসবে বাড়ির মুরগিটা আগে জবাই হবে বা আগে তো কম্পিটিশান চলছে শুভেন্দু অধিকারী বড় হিন্দু নেতা না বড় হিন্দু না মমতা ব্যানার্জি বড় হিন্দু কম্পিটিশান চলছে এখন প্রথমেই বলবো আমাদের গণতান্ত্রিক রাষ্ট্রে আমাদের রাজ্যে প্রত্যেকটা ধর্মের মানুষের ধর্মচরণের পূর্ণ স্বাধীনতা আছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় ইসলামিক ধর্মসভা করতে গেলেও অনেক ক্ষেত্রে কোর্টে গিয়ে পারমিশন নিয়ে করতে হয় বিভিন্ন ধর্মে ধর্ম অনুষ্ঠান করতে গেলেও যেমন সরস্বতী পুজো থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠানের ক্ষেত্রে আজকাল দেখছি কোটে যেতে হচ্ছে এটা সুষ্ঠু গণতন্ত্রের লক্ষণ নয় শান্তিপূর্ণ ল অ্যান্ড অর্ডারের এটা লক্ষণ নয় কিন্তু ওটাকে কেন্দ্র করে এক শ্রেণীর রাজনৈতিক দলও তাদের ফায়দা নেওয়ার চেষ্টা করছে কারণ দু হাজার বিধানসভা নির্বাচন আসছে যে প্রতিশ্রুতি অনেকজন দিয়েছিল অনেক কথা বলেছিল ব্যর্থ হয়েছে সেটাকে কাজে লাগাতে সেটাকে তাহলে ভোটে কিভাবে কনভার্ট করতে হবে এবং ব্যর্থতা কীভাবে ঢাকতে হবে হিন্দু মুসলমান খেলায় যেতে হবে আমাকে ধর্মচারণ করতে দিচ্ছে না এ করতে হবে ইয়ে সাসপেনশান বলুন বা নোটিশ বলুন এটা স্পিকার স্যারের সম্পূর্ণরূপে তার একয়ারের মধ্যে পড়ছে তার কাস্টেডিতে আমরা আছি তিনি আমাদের কাস্টেডিয়ান তবে ইতিপূর্বে একটা কথা আমি জোর গলায় বলছি ইতিপূর্বে এই ধরনের কর্মকাণ্ড আমি অনেকবার দেখেছি কিন্তু সেই সময় গভর্নমেন্ট চিফ উইফ কিন্তু সাসপেন্ড করার জন্য প্রস্তাব সে অর্থে স্পিকার স্যারকে দেননি হঠাৎ করে প্রস্তাব দিলে হঠাৎ করে সাসপেন্ড হয়ে গেলে একে আমাকে একটু ভাবাচ্ছে এর মধ্যে কোনো রাজনৈতিক অভিসন্ধি নাই তো যে অভিসন্ধিটা আমার মনে হচ্ছে না হতে পারে এটা যে বিজেপি এবং তৃণমূলের বাইনারি আবার তৈরি করতে হবে এটা বোঝাতে হবে যে পশ্চিমবাংলার সংখ্যা গরু সংখ্যা গরিষ্ঠ হিন্দু সমাজকে বোঝাতে হবে যে তাদের জন্য শুভেন্দু অধিকারী তত বিজেপি লড়াই করছে আর সংখ্যালঘুদেরকে ভয় পাওয়াতে হবে শুভেন্দু অধিকারীকে দেখিয়ে যে মুসলমানকে যদি বাঁচাতে হয় তাহলে তৃণমূলই আছে এই করে হিন্দু মুসলিম ভোট ভাগ করে বিজেপি তৃণমূল ভোটটা ভাগ করে রাখার চেষ্টাও অপচেষ্টা হয়তো হতে পারে তারপরেও বলছি সময় কথা বলবে আমিও আমি দু দিনের মধ্যে চেষ্টা করছি আমিও স্বাধীন ভাগের একটা নোটিশ দেব কারণ আমাকে যেভাবে অবাঞ্ছিত মন্তব্য করেছেন দেশ কয়েকজন রাজনৈতিক নেতারা সেটাও আমি এখানে জমা করব। আপনি তো একজন খারাপ লাগছে লজ্জা লাগছে যেভাবে মুখ্যমন্ত্রী বিধানসভার মধ্য থেকে বলছেন লেলিয়ে দেওয়ার জন্য দেখুন ব্যাপারটা হচ্ছে কি আপনি শাসক বলেন আর প্রধান বিরোধী দল বলুন দুটো দলই একজন হিন্দুকে ভালোবাসে একজন মুসলমানকে ভালোবাসার নাম করে এদের ভালোবাসা আর মুরগি পোষা সমান বাড়িতে অতিথি আসবে বাড়ির মুরগিটা আগে যাওয়াই হবে বা আগে করবে ধারকা মুরগি ডালকা বাড়াবার হিন্দুগুলোকে করছে বিজেপি আর মুসলমানগুলোকে করছে তৃণমূল এর বাইরে কিছুই নয় এরা ভোট ছেড়া আর কি বোঝে যখন মুসলিম সমাজের মানুষরা আক্রান্ত হচ্ছে মুসলিম সমাজের মানুষরা যখন চাকরি চাইছে সেই পার্সেন্টেজ যখন চাওয়া হচ্ছে দিচ্ছে না একইভাবে হিন্দু সমাজের এস টি এসসি কমিউনিটির মানুষরা যখন বলছে চাকরিতে তাদের সংরক্ষণ থাকার পরেও ফেক সার্টিফিকেট বানিয়ে তাদের চাকরি চুরি করে নিচ্ছে তখন বিজেপির সেই কথা বলতে দেখি না বা বিধানসভার মধ্যে বিজেপিকে সেই অর্থে চিৎকার করতে দেখি না এই দুটো দুটো রাজনৈতিক দলই এই ধরনের এই লেলিয়েদের যে প্রশ্ন বলছেন এই ধরনের আমাদের ব্যাকওয়ার্ড ক্লাস যারা আছে তাদেরকে মনে করাচ্ছে আমি এই শব্দকে ধিৎকার নিন্দা জানাই আমি ভোট ব্যাংক হিসাবে কেউ না থাকে সেই চেষ্টা আমরা চালাচ্ছি উন্নয়নের নিরিখে ভোট হোক ভোট আসলে আদিবাসী প্রীতি বেড়ে ওঠে ভোট আসলে দলিত প্রীতি বেড়ে ওঠে ভোট আসলে মতুয়া প্রীতি বেড়ে ওঠে ভোট আসলে মুসলিম প্রীতি বেড়ে ওঠে কিন্তু তথ্য যদি আমি দেখি এই যে পিছাববর্গের সমাজের মানুষ আছে প্রত্যেকটাই ক্রমশ পিছিয়ে যাচ্ছে লাস্ট আমি তিনটে অর্থবর্ষের কথা যদি বলি আপনারা দেখতে পাবেন এস টি জন্য নতুন কোনো হোস্টেল নির্মাণের কোনো কথা নয় সেই দু হাজার একুশ বাইশ অর্থবর্ষে যেটা ছিল সেটাকেই কন্টিনিউ করছে কপি পেস্ট করে দিচ্ছে এই নতুন অর্থবর্ষের বাজেটে তাহলে এইগুলো নিয়ে তো চর্চা হওয়া দরকার মাইনোরিটিদের কথা অনেক বলছে কিন্তু প্রকৃত অর্থে মাইনোরিটি শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধ্বংস হতে চলেছে এগুলো নিয়ে কেউ বলছে না তিনটে তিনশো পাঁচটা কর্মক্ষেত্রে কথা বললেও এই তীর্থক্ষেত্র যেগুলো বানিয়েছে কথা বললেও সেগুলো ফুল প্লেজে এখনো মানুষ অ্যাক্সেস পাচ্ছে না এই নিয়ে কেউ চর্চা করছে না শুধু ভোটের জন্য হিন্দু মুসলমান করছে আজকে বিজেপি কাগজ ছাগজ ছড়ার যখন প্রসঙ্গ হয়ে দু হাজার ছয় সালের বিধানসভা ভাংচুরের সাফাই দিলে লক্ষ্য হয়েছে এতদিন পর এই বিজেপির কাগজ ছড়া প্রসঙ্গে নিজেদের বিধানসভা ভাংচুরের যেমন যে সাফাই দিয়েছেন কতটা তিনি সঠিক বলছেন কতটা তিনি অসত্য বলছেন আমার তো জানা নাই সে ভিডিওটা আমার কাছে এই মুহূর্তে নেয় উনি বিধানসভা হাউসের মধ্যে আজকে বলেছেন উনি নাকি একটাও চেয়ারে হাত দেননি সেটা আপনারা যারা রিপোর্টার আছে তারা পুরাতন ভিডিও বার করে মিলিয়ে দেখে নেবেন কি হয়েছিল না হয়েছিল আমি আছি বলেই আজ বাংলা বাংলাদেশ হয়ে তাহলে বাংলার মানুষগুলো কি করছেন বাংলা সাড়ে দশ কোটি মানুষ পুরোপুরি ব্যর্থ হ্যাঁ উনি রাজ্যের সরকারের প্রধান ঠিক কথা কিন্তু সরকারের প্রধান হতে গেলে বাংলার মানুষ তাকে ওই জায়গায় পাঠিয়েছে বাংলার মানুষ কি রকমভাবে রকম ভাবে অসম্মানিত হোক তার কথা আশা করবো তিনি এই ধরনের কথা আগামীতে বলবেন না হিন্দু জানিয়েছেন মাথা করে আছে এখন তো কম্পিটিশন চলছে শুভেন্দু অধিকারী বড় হিন্দু নেতা না বড় হিন্দু না মমতা ব্যানার্জি বড় হিন্দু কম্পিটিশন চলছে দুজনেই বলছে একজন বলছে নাকি জগন্নাথ মন্দিরের যে দীঘাতে আছে সেখানে আটকে দেব আর অন্যজন বলছে কে কত বড়ো বাপের বেটা আয় দেখবো কীভাবে আটকাস এখন তো এই রেসারেসই চলছে থার্টি পার্সেন্ট মুসলিম ভোট মমতা ব্যানার্জি কথা অনুযায়ী থার্টি পার্সেন্ট বা থার্টি থ্রি পার্সেন্ট আমি জানি না এক্স্যাক্ট দু হাজার একুশের জাস্ট লাস্ট সেন্সাস হয়েছে দু হাজার এগারোতে তো এখন ওই থার্টি পার্সেন্ট বা যাই পার্সেন্ট হোক না মুসলিম ভোটের একটা হেভি অংশ মমতা ব্যানার্জি তার তৃণমূল তার পকেটে ভরে নিয়েছে এখন দরকার হিন্দু ভোট ওই হিন্দু ভোট কে পাবে শুভেন্দু অধিকারীর কাছে রাখবে না মমতা ব্যানার্জি ছিনিয়ে নেবে এই লড়াই চলছে এখন কে করো কত বড় হিন্দুত্বের লিডার তার চলছে কেউ মাতার কাছে কালকে না বলে বসে যে আমি রামায়ণ মহাভারতকে মাথায় নিয়ে ঘুমাই বালিশের পরিবর্তে নিয়ে ঘুমাই ওখান থেকে কিছু আশীর্বাদ পাবো বলে না কেউ বলে বসে দেখবেন আচ্ছা বিরোধী দল যখন মহাকুণ্ডকে প্রজেক্ট করছে একটা ধর্মীয় ক্ষেত্র হিসাবে তখন মমতা বন্দ্যোপাধ্যায় এই মহাকুণ্ডকে ভিত্তি বলে আখ্যা জিনিস আমি কোনো মতেই মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ সাথে যে তুলনা করেছে এটা মেনে নিতে পারবো না আমি একজন ধার্মিক মানুষ আমি আমার ধর্ম পালন যেমন করি অন্য ধর্মে ধর্মীয় অনুষ্ঠানকে আমি সম্মান জানাই রেসপেক্ট করি সেক্ষেত্রে যে মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছে এটাকে আমি বিরোধিতা করছি বিরোধিতা করে একটা কথা বলতে বাধ্য হচ্ছি উত্তরপ্রদেশের যোগী সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ তাদের তারা ফেলিওর তাদের অব তাদের ব্যর্থতার জন্যই আজকে এই মহাকুম্ভে যারা গিয়েছিলেন হিন্দু সমাজের বৃহত্তর মানুষ তারা পুণ্যের কাজ করতে তাদের ধর্মীয় বিশ্বাস অনুযায়ী ওখানে অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছে এই দায়ী উত্তরপ্রদেশের বিজেপি সরকারকে নিতে হবে যোগী আদিত্যনাথের সরকারকে নিতে হবে আচ্ছা পঞ্চায়েত পঞ্চায়েত প্রধান প্রধান সভায় করেছে করে করে করতে দেখুন ব্যাপারটা হচ্ছে এই যে সালিশি সভাটা কত বৈধ অবৈধ এটা নিয়ে আগে প্রশ্ন থেকে যাচ্ছে আর এগুলো তৃণমূলে যারা আছে তারা নিজেকে এক একজন আইনের ভাবে এরা এদের কাছে আইন আদালত বিচার ব্যবস্থাকে এরা তাক্কা তোয়াক্কাই করে না এরা বলে এরা সবার ঊর্ধ্বে ফলে এই ধরনের অবৈধ কাজ ভাঙড়ে বছর দুয়েক আগে আপনারা দেখেছিলেন সালেসি সবার নাম করে একজনকে জুতো দিয়ে মারছিল তখনও রে রেকর্ড উঠেছে আপনারা খবর দেখিয়েছিলেন তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা দেখেছি এই যে তার নাম সম্ভবত জেসিপি চোপড়াতে কিভাবে। সালিসি সবার নামে রাস্তায় ফেলে পিটছিল তার দেখুন তার দল তাকে আবার বরণ করে নিয়েছে এগুলো রোধ মেয়ে এরা অবৈধ যত কাজ করবে তৃণমূলে তত বড় এরা পথ পাবে পাবেছে এটা রোধ করার দায়িত্ব তো প্রশাসনের প্রশাসনকে তো প্রশাসনিক কাজ করতে দিচ্ছে পুলিশকে পুলিশকে কাজ করতে দিচ্ছে বিরোধীদেরকে আটকানোর জন্য কার নামে মিথ্যা মামলা কাকে আটকানো যায় কোথায় মিটিং মিছিল করছে ওটাকে কিভাবে আটকাতে হবে এই কাজে ব্যতিব্যস্ত করেছে প্রশাসনকে প্রশাসনকে যদি তার সঠিক ডিউটি পালন করতে দেয় ওভার নাইট ফিফটি পার্সেন্ট ক্রাইম বাংলাতে বন্ধ হয়ে যাবে কলকাতা শহরে বন্ধ হয়ে যাবে কিন্তু দুর্ভাগ্যের বিষয় পুলিশের একটা গুরুত্বপূর্ণ শাখা যেটা হচ্ছে সেটা হচ্ছে গোয়েন্দা বিভাগ সেই গোয়েন্দা বিভাগকেও সেই গোয়েন্দা দপ্তরকেও ইনঅ্যাক্টিভ করেছে সেখানে ঢেলেও সাজা ঢালাওভাবে সেখানে সাজানো হচ্ছে না ওদেরকে দিয়ে শুধুমাত্র কিভাবে আটকানো যায় বিরোধীদেরকে তার পরিকল্পনা চলছে ফলে এই দুর্দিনগুলো আমাদের দেখতে হচ্ছে খাস কলকাতায় এই ধরনের অনৈতিক ঘটনা ঘটে যাচ্ছে এ নিয়ে শাসকের কোনো উচ্চবাচ্য নয়